মিঠুকে পাওয়া গেছে আজকে আবার। মিঠুকে পাওয়া গেল। মিঠুকে কয়দিন বাদে পাইছি যে? আজ বিলে এটা 12 দিন না? ইবার হদিন পর পাই, দিবার হদিন পর? হ্যাঁ, মিঠু হারানোর 4 দিন পরে মিনাকে পাইছি। তো মোটে 16 দিন পরে মিঠুকে আবার খুঁজে পাওয়া গেছে। এ মিঠু, তো মিঠুকে বেঁধে রাখছি কয়েকদিন অভ্যাস হওয়ার জন্য। মিঠু এখন খুবই বিরক্ত বোধ করতেছে আমাদের এখানে আইসা, ও পালিয়ে যাওয়ার ইচ্ছা। তো মিঠুকে আমি পাই নাই, মিঠুকে আরেকজনে পাইছে, পেয়ে আমাদের এখানে এনে দিয়েছে। তো মিঠু এখন রাগ করে, অভিমান করে এখানে নীরবতা পালন করতেছে। তারপর হচ্ছে মিঠুকে এখন গোসল করাবো। মিঠু এখন গোসল করবে। মিঠু, আবার দা। মিঠু এখন গোসল করবে। শরীর ভিজাচ্ছে। একটু কল বন্ধ করে দিচ্ছে, বুঝছো? একটু কল বন্ধ করে দিচ্ছে। চলে যাচ্ছে মিঠু, মিঠু চলে যাচ্ছে। তো মিঠুর গোসল করা শেষ। গোসলের পরে হচ্ছে মিঠুর শরীর মুছে দেওয়া হচ্ছে, আমার বড় ছেলে মুছিয়ে দিয়েছে। তো তার যখন মোছানো হচ্ছে না, পরে কি করছি, তাকে বলতেছি যে আমাকে দাও, আম্মু সুন্দর করে মুছিয়ে দিই মিঠুকে। তো মিঠুর শরীর থেকে সম্পূর্ণ পানি বের করে নিয়েছি, কারণ যেহেতু মিঠুকে বের করা হবে না, মিঠুকে যেহেতু বাইরে থেকে চুরি করে নিয়ে গেছিলো কেউ, তো সেজন্য মিঠুকে বেঁধে রাখা অবস্থায় কয়েকদিন রাখতে হবে। তার জন্য আমরা হচ্ছে মিঠুকে রোদে না দিয়ে ঘরের মধ্যে সম্পূর্ণ পানি বের করে নেব। তো এরপরে হচ্ছে মিঠুকে ভালোভাবে মোছা হয়ে গেলে মিঠুকে লাগাইতে হবে কন্ডিশনার, ঠিক আছে? তো পরে কন্ডিশনার লাগিয়ে দেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
লেসে মুসা। তুই বলে তো এবে না তুই বলে আর লনি মিনা তুই বলে তুই বলে মুনা মুনা।
চুপ।
মুনা।